ডি ভাই হেলা কোথায় বাপ্পা তুমি অনেক দেরি করে ফেলে কেন তো আমার সাথে অনেকের বিয়ে মনের শিকে পাখি যায় উড়ে যায় প্রেমের সমাধি ভেঙে মনের শিকে পাখি যায় উড়ে যায় অবশেষে হেনার খোঁজ করতে করতে গ্রামে গিয়ে হেনাকেই খুঁজে পেয়েছেন বাপ্পারাজ তবে নাইম জানালেন হেনার বিয়ে অনেক আগেই হয়ে গেছে দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন নব্বই দশকের সুপারহিট সিনেমা প্রেমের সমাধি এই সিনেমার সংলাপ চাচা হেনা কোথায় এখন সোশ্যাল মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল সবাই জানতে চান হেনা কোথায় এবার হেনাকে খুঁজতে বেরিয়ে পড়েছেন বাপ্পারাজ নিজেই অবশেষে গ্রামে গিয়ে খুঁজেও পেয়েছেন হেনাকে তবে হেনার এখন বিয়ে হয়ে গেছে তিনি দুই বাচ্চার মা হেনা খ্যাত নায়িকা শাবনাজ অনেক আগেই সিনেমা থেকে বিদায় নিয়েছেন এখন পারিবারিক জীবনটাই উপভোগ করছেন এই অভিনেত্রী নায়ক নাইমকে ভালোবেসে বিয়ে করে সংসারী হন বিচ্ছেদের এই যুগে এখনও সম্মানের সাথে সংসার করে যাচ্ছেন তারা তাদের দুই কন্যা সন্তান আছে বর্তমানে গ্রামে বসবাস করছেন নাইম শাবনাজ উনিশশো সালে বাবার মৃত্যুর পর আরও বেশি গ্রামমুখী হয়ে ওঠেন নাইম সিনেমা ছাড়ার পর গ্রামেই তার ধ্যানজ্ঞান হয়ে ওঠে গ্রামে তার পুকুর আছে পুকুরে মাছ চাষ করেন আছে আম লিচু কাঁঠাল ইত্যাদি নানান রকম ফলের বাগান আছে পশুর খামার কৃষি জমিতে চাষাবাদ করেন সব কিছুই পুরোপুরি বাণিজ্যিক আর আছে তাঁতের কারখানা মাসে সপ্তাহ সেখানেই সেখানে কাটাতে হয় নাইমকে জড়িয়ে গেছেন গ্রামের মানুষের সুখ দুঃখের সঙ্গে দীর্ঘ আঠাশ বছর পর আবারও হেনা কোথায় ডায়লগ ভাইরাল হওয়ায় বাপ্পারাজ শাবনাজ নাইম সবাই ভীষণ খুশি ভিওয়ার্স বাপ্পারাজকে হেনার সাথে দেখে আপনাদের কাছে কেমন লাগল জানিয়ে দিন অবশ্যই আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন